কার কার এটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল বলো তো? এমা, এর ভেতরের জিনিসটা কোথায় গেল? ও, তো এই ব্যাপার, সবার এখানে খেলা চালুও হয়ে গেছে। এখন তো মা খেলছে। চলো দেখি শেষ পর্যন্ত মা কত পয়েন্ট করতে পারে। মার খেলা তো প্রায় শেষের পথে, দেখি তো তোমরা বলতে পারো কিনা মা কত পয়েন্ট করেছে শেষ অবধি। আর এবার খেলতে বসে গেছি আমি। তো প্রথমেই দেখো একটা খুব সুন্দর দান পড়ে গেছে। এখানে সবার বক্তব্য ছিল ভিডিও চালু করেছে বলেই নাকি আমার এত সুন্দর দান পড়েছে, না হলে পড়তো না। তো তারপরেও একটা খুব সুন্দর দান পড়ে গেছে, তো মনটাই তো আমার একদম খুশি হয়ে গেছে। কিন্তু এই খুশিটা বেশিক্ষণ স্থায়ী ছিল না। কারণটা আর তোমাদের আলাদা করে বলতে হবে বলে তো আমার মনে হয় না, তোমরা দেখেই নিয়েছো। মার কথা অনুযায়ী এটা আমাদের ছোট্টবেলার খেলনা, কিন্তু দেখো এখনো কেমন একদম অক্ষত অবস্থায় আছে। শুধু বলগুলো সিলভার কালারের ছিল, ওটা এখন ব্ল্যাকে পরিণত হয়েছে। যাই হোক, দেখতে কিন্তু খারাপ লাগছে না, ক্যামেরাতে তো কিছু বোঝাও যাচ্ছে না, মনে হচ্ছে যেন কালো কালারই ছিল। তো এখানে আমার দান নেওয়া হয়ে গেছে, তারপর দান নিচ্ছে দিদি। ভিডিওটা আমি আর খুব বেশি বড় করলাম না, দেখি তো তোমরা বলতে পারো কিনা আমরা কে কত পয়েন্ট করেছি। তো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।